কিছুদিন আগে বসুন্ধরা থেকে উত্তরা আর কি এয়ারপোর্টের ওখানে যাত্রী নামাই দিয়েছিলাম দেড়শো টাকা। পরে ওখানে দাঁড়িয়েছিলাম অনেক সময়, দাঁড়িয়ে থাকার পর একটা যাত্রী পেলাম, যাবে হইলো কি বলে ওটাকে, টঙ্গী, টঙ্গী বাজার আর কি। তো যাত্রীটাকে নিয়ে রওনা দিলাম। কিছুক্ষণ আগে শুনতে পেলাম যে ওখানে আন্দোলন চলছে গাজীপুর রোডে। তো তারপরও মনে সাহস নিয়ে দুইশো টাকার বিনিময়ে যাত্রীকে পৌঁছে দিতে চলে গেলাম। রাস্তা অনেক ফাঁকা ছিল, কোনো গ্যাঞ্জাম ছিল না। অনেকে আর কি মানে ওদিকে যাইতে চাইছিল না ভয়তে, বা বাস গাড়ি কম চলছিল রাস্তা। আজকে কিছু কমন জিনিস শেয়ার করব যেগুলো দোকানদার আপনাদের কাছে বলে না, তারা আর কি ভুলভাল বুঝায় বা তাদের যন্ত্রপাতি বিক্রি করার জন্য বেশিরভাগ তারা আর কি আপনাদের মোটিভেশন করে। কিন্তু আমি বলবো যেটা রিয়াল সেটাই বলবো আপনাদেরকে। যেমন ইঞ্জিন অয়েল, ইঞ্জিন অয়েল আপনারা দুই হাজার কিলো নিম্নতম চালাইতে পারেন। ছয়শো টাকা সাতশো টাকার যে ইঞ্জিন অয়েল আপনার যে গাড়ির অন্তত দুই হাজার কিলো চালাইতে পারেন বা পনেরোশো কিলোর উপর চেঞ্জ করবেন। তারা বলে সাতশো থেকে এক হাজার কিলো, এটা আমি মানে ই করি না। তারপর আমি বলবো যে দুই হাজার বা পনেরোশো কিলো চালাবেন, কিচ্ছুই হবে না। তারপর হইল ব্রেক প্যাড। ব্রেক প্যাড প্রথম যে গাড়ির সাথে থাকে সেটা অন্তত আপনার দশ হাজার পনেরো হাজার কিলো চালানো যায়, দশ হাজার কিলো নিম্নতম চালানো যায় সামনের ব্রেক প্যাড। আর পিছনের রেয়ার ব্রেক প্যাড নতুন অবস্থায় নতুন গাড়ির বিশ হাজার কিলো চালানো যায়। আপনার যদি সেকেন্ড হ্যান্ড কিনেন সেটাও অন্তত সামনের ব্রেক প্যাড সাত হাজার কিলো চালানো যায়, আট হাজার কিলো চালানো যায়। আর যদি পিছনেরটা কিনেন সেটাও অন্তত পনেরো হাজার কিলো চালানো যায়, মানে নতুন ব্রেক প্যাড যেটা আপনি লাগাবেন কিনে। আর যেটা গাড়ির সাথে থাকে সেটা অরিজিনাল, সেটা আরও বেশি যায়। দ্বিতীয় হলো স্পার্ক প্লাগ। স্পার্ক প্লাগ অন্তত আপনার প্রথম যে নতুন স্পার্ক প্লাগ গাড়ির সাথে থাকবে এটা দশ হাজার কিলোর পর একবার পরিষ্কার করবেন, এবং পনেরো হাজার কিলো যখন চলবে নতুন স্পার্ক প্লাগ গাড়ির সাথে যেটা থাকবে সেটা আপনারা পনেরো হাজার কিলোতে যে চেঞ্জ করবেন। টায়ার, টায়ার যদি আপনারা নতুন টায়ার সম্ভবত তিরিশ থেকে চল্লিশ হাজার কিলো পর্যন্ত চলে, চল্লিশ হাজার কিলোর পর চেঞ্জ করে ফেলবেন, কিংবা পঞ্চাশ হাজার কিলো চলতে পারে, তারপর চেঞ্জ করে ফেলবেন। এয়ার ফিল্টার, একটা গাড়ির নতুন গাড়িতে থাকা অবস্থায় দশ হাজার কিলো পর চেঞ্জ করবেন। নতুনটা আপনারা এয়ার ফিল্টার দশ হাজার কিলো চেঞ্জ করবেন, পাঁচ হাজার কিলোতে এয়ার ফিল্টার বারবার পরিষ্কার করবেন।
Chain sprocket, একটা চেইন স্প্রকেট অন্তত তিরিশ থেকে চল্লিশ হাজার কিলো চালানো যায় যদি আপনারা যত্ন নেন। চেইন স্প্রকেটে করবেন কি, আপনারা ইঞ্জিন অয়েল দেওয়ার পর যে বাকি অংশটুকু থাকে প্রতি সপ্তাহে শুক্রবার যখন ফ্রি থাকেন তখন চেইনের যে মাঝখানে না, অর্থাৎ চেইনের যে দুই সাইড আছে ওইখানে দিবেন, আর চেইনের যে ছোট যেটা ঘুরে ছোট সামনেরটা আর কি গিয়ারের পাশে ওইখানে গিয়ার অয়েলটা দিবেন, তাহলে দেখবেন যে স্মুথ চলবে এবং কোনো চেন থেকে বাজে নয়েজ আসবে না। ব্যাটারি, ব্যাটারি যদি নতুন অবস্থা অনেক ভালো, বিশ বিশ হাজার কিলো চালানোর পর ব্যাটারিতে সমস্যা দেখা দেবেই, অর্থাৎ ব্যাটারির পানি শুকিয়ে যায়। তখন করবেন কি, খাবার সোডা এবং হলো বৃষ্টির পানি এক এক সিরিঞ্জ করে মিলিয়ে দিয়ে দিবেন, দেখবেন যে সমস্যা সমাধান হয়ে গেছে এবং চার্জ দিয়ে দেবেন, ঠিক হয়ে যাবে। ক্লাচ প্লেট, একটা বাইকের ক্লাচ প্লেট নতুন অবস্থায় চল্লিশ হাজার কিলো পর্যন্ত চলে, তারপর আস্তে আস্তে ডাউন হয়ে যায়। ক্লাচ প্লেট আপনার ক্লাচ ধরবেন কম, ক্লাচ ধরে চালাবেন কম, তাহলে অনেক যত্নশীল হওয়া যাবে। কিন্তু আমরা করি কি, জ্যামের ভিতর তো ঢাকা শহরে ক্লাচ ধরে বেশিরভাগই চালাই, যার কারণে এই সমস্যাগুলো হয়। তাই আমাদের প্রয়োজন ক্লাচ প্লেট অবশ্যই খুব যত্ন নিতে হবে এবং ঘন ঘন ক্লাচ চাপা যাবে না। ক্লাচ প্লেট অন্তত তিরিশ হাজার পর চেঞ্জ করাই ভালো, তো চল্লিশ হাজার পর্যন্ত হাইয়েস্ট আর কি চালানো যায়। এটা সব বাইকের জন্য, এবং যেটা রিয়েল আমি সেটাই বললাম। দেখুন।
কাম সারছে কাকা, যা ভাবছিলাম তাই হবে। এই যতদূর যাইতে পারি আর যতদূর যাইতে পারি আর কি চেষ্টা করবো। bike তো চিপা চাপাতে চলে যাবো, যে বিশাল আনন্দ, সবাই ঘুরে যাইতে, কারণ ওদিকে এত সময় বসেছিল, অনেক সময় বসে রয়েছে।
কাকা কি আইসে পড়ছি কাছাকাছি? কাছাকাছি আইসে পড়ছি, আরেকটু আছে।
কলেজ গেটে
হ্যাঁ, টঙ্গী কলেজ গেট বুঝি না,
কলেজ গেট
এরশাদনগর দিয়ে এখানে সামনে।
সামনে বাইক চলে, এটা লেগে।
আরে আপনার উল্টা দিক দিয়ে এলে ডেঞ্জারাস না? আমরা রং রুটে চালাইতে আছি, বুঝতে পারছেন? তা উল্টো ওই যে আন্দোলন চলে, আন্দোলন।
আরে দাঁড়া, আরে কাকা রে, গেছে আবার দাঁড়ায় গেছে রে। এটাই তো এরশাদনগর।